Hello, welcome to my channel. আজ হলো মে তিন তারিখ, শুক্রবার। তো মেয়ে স্কুলে গেছে। তো এখনও যেহেতু এত রোদ, এত তাপের কারণে স্কুলের টাইমটা চেঞ্জ হয়েছে। আগে ছিল তোমার পৌনে আটটা থেকে, এখন টাইম চেঞ্জ হয়ে হয়ে গেছে তোমার পৌনে সাতটা। তো তার জন্যই রেডি হচ্ছি, যেহেতু ছুটিটা তোমার সাড়ে আটটার সময় ছুটিটা হয়, তো তাই এক ঘন্টা মাঝে টাইম পাই, বাড়িতে চলে আসি। কিছু মানে সকালের জলখাবারটা তৈরি করে নিই, তৈরি করেই আবার মেয়েকে নিতে চলে যায়। তো ওই যে সামান্য কিছুই না, শুধু কুর্তিটা পরেছি আর একটু হালকা লিপস্টিক না দিলে নাই। ইচ্ছা এক মানে একটা কী বলবো হ্যাবিট হয়ে গেছে, একটু হালকা লিপস্টিক দিতেই হবে। তো হালকা ফুলকা একটু সেজে দিলাম। তাছাড়া গলায় কানে আমি কিছুই পরি না, তো এই গরমে আমার একদম অস্বস্তি করে। তো বাইরে টোটো চলে এসছে, যেহেতু টোটো একটা ঠিক করা আছে। সকালে যেহেতু রোদটা থাকে না বলে আমি স্কুটি নিয়েই যাই। তো এখন তো সেরকম খুবই রোদ, মানে সাড়ে আটটার টাইম মনে হচ্ছে সেই বারোটা সাড়ে বারোটার টাইমে সেই রোদের তাপ। এই যে এই টোটোটা ঠিক করা আছে, আমার নিতে আসে এই টাইমটাতে, মানে প্রতিদিন এই টাইমে নিতে আসে। তো আরও বাচ্চা, একটা বাচ্চা, এই যে এই বাচ্চাটা, আর আর একটা একজন, একটা দিদিভাই আর দিদিভাইয়ের ছেলে থাকে, ওনারাও থাকে। এই কজনই আমরা থাকি এই টোটোটাতে। ওনাকে তুলবে এইখান থেকেই, সামনে গিয়েই ওনাকে রিসিভ করবে। তো সবাই একসাথে যাই, উনি আবার আমাদের সাথে চলে আসে। ওনার আর একটা ছোটো মেয়ে প্রি নার্সারিতে পড়ে, ওনাকে ওকে নিয়ে নেয়, নিয়ে আবার আমরা এই তিনজনে আবার ব্যাক করি। ওই যে টোটোওয়ালা দাদারা দাঁড়িয়ে আছে, এই যে খুব পাকা কিউটও তার সাথে সাথে। তো এই যে বাজারে চলে এলাম। বাজারে ভিডিও করা এটাই মানে যে আমার এত ভালো লাগে, এর আগেও তোমাদেরকে বলেছি, সকালের বাজারে একটা আলাদাই সৌন্দর্য, কিছু কিনি না কিনি দেখতে ভালো লাগে। চলো যে বাস স্ট্যান্ড পৌঁছলাম। তো আমি জানি না তো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি না, তো যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যা যাদের ভালো লাগছে না তারাও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো আমি পারবো এগোতে কিংবা ভালো ভিডিও দিতে। প্লিজ সেজন্য বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলো স্কুলে ঢুকছি এবার। তো স্কুলে ভিডিও করতে ইচ্ছে করে না, জানি না অ্যালাউ আছে কিনা, তবুও আমি করি না। তো যেখানে একটু বসেছিলাম, মানে ওয়েট করছিলাম, প্রথমে প্রি নার্সারি ছাড়বে, তারপরে নার্সারি, তারপরে আমার মেয়ে মানে কেজি ক্লাস।
ভেতরে তো অ্যালাউ আছে কিনা জানি না, তবুও আমি করি না, কেমন একটা লাগে যেহেতু school. তো মেয়েকে নিয়ে নিয়েছি, এই যে চলো এবার টোটোটা উঠবো, টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, চলো বাড়ি পৌঁছাই। এই যে মানে ছুটির সময় একটা আলাদাই খুশি থাকে, যখন স্কুলে ঢুকে মানে মনটা তো দুঃখ দুঃখ মানে কষ্ট কষ্ট দেখে এত মায়া লাগে। যখন ছুটি হয় তখন মনে কি কতক্ষণে আসবে, মার কাছে আসবে, এত খুশি হয়ে যায়। দেখছো হাসি দেখো। আর ছুটি হওয়া মানেই চকলেট খেতে হবে, যেহেতু অত সকালে সেরকম দোকান খোলা থাকে না, ওই জন্য সকালে মানে চকলেটের নেশাটা কেটে গেছে। এই যে আমাদের বাড়ির গলিতে রাস্তাতে চলে এসেছে, যে নামছি, চলো দেখতে থাকো।
তালা খুলতে আমি তো বসে।
যাও তুমি এবার হেঁটে যাও, তোমার বাবা যাও। আচ্ছা চলো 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 বাই, আজকের মতো এইটুকুই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.